গোমতী জেলা থেকে এবং সমস্ত জেলা থেকে আমরা সেন্ট্রালে আমরা ডিমান্ড লেটার দিয়েছি এবং রাজ্যকে দিয়েছি। আমরা রাজ্যকে 23শে ফেব্রুয়ারি আমরা দিয়েছি, আমরা কোনো জবাব পাইনি। তাই আমরা আপনাদের মাধ্যমে আমরা এটা জবাব চাই এবং আমাদের ডিমান্ড লেটার, যেমন একটা ড্রাইভার যে লাইসেন্স, ওনার আগেও ছিল 3 লাখ থেকে 5 লাখ টাকার বিমা, তো ওটা আমরা 10 লাখ জারি করেছি। এবং আমরা একটা ড্রাইভার দেশের সেবা করতে গিয়ে যদি প্রাণ হারায়, তো ওনার পরিবারকে 20 লক্ষ টাকা সরকারের কাছে আমরা ধার্য করেছি। এবং একটা ড্রাইভার যদি দেশের সেবা করতে গিয়ে প্রাণ পঙ্গু হয়ে যায়, তো ওনার জন্য 10 লাখ টাকা দাবি করেছি আমরা। এবং আমাদের ড্রাইভারের পেনশন এবং ভাতা, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। এবং আমাদের 365 দিনের মধ্যে একটা দিন ন্যাশনাল ড্রাইভার দিবস, তো এটা আমরা ক্যালেন্ডারে লাগু করতে হবে। আর আমরা ড্রাইভার আয়োগ, driver welfare board এবং ড্রাইভার ন্যাশনাল দিবস এবং ড্রাইভার রাজ্য কমিশন এবং কেন্দ্রীয় কমিশন এবং ড্রাইভার স্মৃতিস্তম্ভ এবং প্রত্যেকটা জেলাতে আমাদের একটা driver museum office. তাই আমরা এই নিয়ে আজকে সমস্ত জেলার আমরা কার্যকর্তারা এবং আমার মেম্বাররা, আমাদের nine committee board সবাই এখানে এসেছেন। তাই আমরা বলতে চাচ্ছি যে দিন রাত 24 ঘন্টা দেশের 147 কোটি জনসাধারণের নিত্য প্রয়োজন জিনিস, দুধ থেকে শুরু করে সব কিছু আমরা পৌঁছাচ্ছি। আমরা না খেয়ে না ঘুমিয়ে পাবলিকের যন্ত্রণা, পুলিশের যন্ত্রণা, ট্রাফিকের যন্ত্রণা সব কিছু সহ্য করে, ঝড় তুফান সব কিছু সহ্য করে, তারপর আমরা না ঘুমিয়ে না খেয়ে আপনাদের জন্য সেবা দিচ্ছি।